আরে ভাইরে ভাই, এবারে শাকিব খানের সোলজার সিনেমাকে কেন্দ্র করে বেরিয়ে এলো আরও একটা বিশাল বড় চমক। সোলজার সিনেমায় শাকিবের সঙ্গে থাকতে চলেছেন আমিন খান। আমিন খান এত বছরের ব্রেকের পরে এবার একটা ধামাকাদার অ্যাকশন চরিত্রে শাকিবের সঙ্গে আসতে চলেছে এই সোলজার সিনেমায়। আমিন খান এর আগে পুরো ইন্ডাস্ট্রিকে একসময় মাতিয়ে বেড়াতো, এবার এত বছর পরে তাকে পর্দায় দেখতে পেয়ে তার ভক্তরা বেশ খুশি হবে বলেই আমাদের অনুমান। আমিন খান যে এই সিনেমায় থাকতে চলেছে তার একটা ছোট্ট একটা আপডেট আমরা পেয়েছি, না কোনো ছবি না কোনো ক্লিপ, তবে এটা হতে পারে কনফার্মেশন যে এই সিনেমায় আমিন খান থাকতে চলেছে। যেমনটা আমরা সবাই জানি যে এই সিনেমায় টুইস্টের উপর টুইস্ট থাকবে, আর চমকের উপর চমক দেওয়ার জন্য শাকিবের সিনেমার থেকে ভালো প্রজেক্ট আর একটাও নেই। কারণ শাকিব খানের প্রতিটা সিনেমায় তিনি এমন এমন ক্যারেক্টারকে আবারও নতুন করে নিয়েছেন যাদেরকে সবাই ভুলতে বসে গেছিল। আর নতুন এই ধামাকার জন্য আমিন খানের ক্যারেক্টারটা বেশ স্ট্রং হবে বলেও অনুমান করা হচ্ছে। বাদবাকি শাকিবের সঙ্গে আমিন খানের এক পর্দায় শেয়ার করার বিষয়টা কেমন লাগবে আপনাদের কাছে, ভক্ত হিসেবে আপনি এই বিষয়টা কতটা এনজয় করবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।